আজকে আবার যাচ্ছি কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটে গিয়ে কী কী হয় সেটা তোমরা দেখতে পাবে। প্রথমেই স্টেশনে এসে একটুখানি ভিডিও করে নিলাম, আর আমার হাত থেকে ফোনটা পড়ে যাচ্ছিলো ভাই। তারপরে ট্রেনে উঠে চলে এলাম আমরা হচ্ছে শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনে আসতে না আসতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এরকম ভেজা ওয়েদার কি বিচ্ছিরি লাগে। আর শিয়ালদাতে জানো কেমন প্যাচপ্যাচে কাদা হয়ে থাকে, একদম ভালো লাগে না। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এলাম বাইরেটা। আর বাইরেটা আসতেই দেখলাম বৃষ্টিটা হালকা কমেছে। তারপরে কলেজ স্ট্রিটে চলে এলাম। আর আমার যে বইটা কেনার ছিল সেটা এই দোকানটায় পাওয়া যেত। বইটা ওনার স্টোর থেকে আনছিল, তাই জন্য আমি বসেছিলাম। আর এই যে আমার বইটা, বইটা নিয়ে চলে এলাম একটু হাঁটতে হাঁটতে কফি হাউসের দিকটায়। বই পড়তে না ভালো লাগলেও এখানে আসলে মনটা শান্ত হয়ে যায়। তারপর একটা লস্যি কিনে নিয়ে খেয়ে নিলাম। এখানে ভাই 10 টাকার লস্যি পাওয়া যায়, খুব সুন্দর। আর এই দেখো আমার হাতটা কেটে গেছে। তারপরে চলে এলাম শিয়ালদা স্টেশনে আবার ট্রেন ধরতে।